আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগত। গত ভিডিওতে আমরা শৈবাল, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া সম্পর্কে জেনেছি। এখন এই অণুজীবগুলো এগুলো আমাদের দেহে কী ধরনের রোগ সৃষ্টি করে এবং সেই রোগের প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে আমরা জানব। স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়া প্রবেশ করে। তার মানে হচ্ছে ব্যাকটেরিয়ার যে জীবাণু, ভাইরাস বলো, ব্যাকটেরিয়া বলো, যে কোনো জীবাণু তা কী করে আমাদের দেহের ভেতরে প্রবেশ করে। কিভাবে? অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন। তাহলে আমাদের হাত যদি কোনো কারণে অপরিষ্কার থাকে এবং আমাদের হাত যদি আমরা ভালোভাবে পরিষ্কার না করি, তাহলে এই জীবাণু কি করতে পারে? প্রবেশ করতে পারে, যার মাধ্যমে সহজেই এরা কি করবে আমাদের হাতের মাধ্যমে। এবং এই অপরিষ্কার হাত দিয়ে যদি আমরা কোনো খাবার খাই, তখন সেটা কোথায় যাবে? মুখ দিয়ে আমাদের দেহাভ্যন্তরে প্রবেশ করবে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে থাকবে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধুলোবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজে ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমে ব্যাকটেরিয়া এক স্থান থেকে অন্য স্থানে অতি সহজে স্থানান্তরিত হতে পারে। আবার হচ্ছে তোমার পচা বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজে ছড়ায়। তাহলে দেখো, কলেরা এবং টাইফয়েড হচ্ছে ব্যাকটেরিয়াজনিত একটি রোগ। তাহলে ব্যাকটেরিয়াজনিত রোগ কোনগুলো? কলেরা ও টাইফয়েড। কোনো কারণে আমাদের হাত যদি অপরিষ্কার থাকে, সেই অপরিষ্কার হাত দিয়ে যদি আমরা খাবার খাই বা আমাদের জামা কাপড়ের মধ্যে হচ্ছে অপরিষ্কার থাকার কারণে সেখানে হচ্ছে ব্যাকটেরিয়া লেগে থাকতে পারে, বা বাতাসের ধুলোবালিতে ব্যাকটেরিয়া লেগে থাকতে পারে, ব্যাকটেরিয়া স্পোর লেগে থাকতে পারে। হুম তারপর হচ্ছে পচা বাসি খাবার ইত্যাদির মাধ্যমে কি হতে পারে? ব্যাকটেরিয়া জীবাণু ছড়াতে পারে, তাই না? তো ব্যাকটেরিয়া জীবাণু ইত্যাদির মাধ্যমে ছড়িয়ে আমাদের দেহাভ্যন্তরে কি করতে পারে? এই ব্যাকটেরিয়া স্পোরগুলো আমাদের দেহাভ্যন্তরে প্রবেশ করে আমাদের দেহে কি করতে পারে? রোগ ছড়াতে পারে। আর এই ব্যাকটেরিয়াজনিত রোগ হচ্ছে কলেরা ও টাইফয়েড। তারপর দেখো, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যান্টামিবা জনিত রোগ একসময় খুবই ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো। যত্রতত্র মল মলমূত্র ত্যাগের কারণেও জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীব এগুলো ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তাহলে দেখো, একটা সময় কী ছিল, মলত্যাগের জন্য তেমন কোনো স্যানিটারি ব্যবস্থা ছিল না। তখন কি করতো মানুষ? এখানে সেখানে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করতো। পানিতে দেখা যেত পুকুরের পানিতে গিয়ে মলমূত্র ত্যাগ করতো। সেই পুকুরের পানিতে আবার কি করানো হতো? মানুষ হচ্ছে গরু, মহিষ, ছাগল ওদেরকে কি করাতো? গোসল করাতো। আবার সেই পুকুরের পানিতেই মানুষ কি করতো? গোসল করতো, কিংবা সেখানে জামা কাপড়, তাদের প্রয়োজনীয় আসবাবপত্র এগুলো কি করতো? ধৌত করতো। তাহলে দেখো, তো এই যার কারণে হচ্ছে এর মাধ্যমে ব্যাকটেরিয়াগুলো কি করতো?
ব্যাকটেরিয়াগুলো এভাবে হচ্ছে তোমার ছড়িয়ে যেত। এই জীবাণুগুলো মলমূত্র থেকে পরবর্তীতে দেখা যাচ্ছে মলমূত্র এখানে সেখানে মলমূত্র করার ফলে তারা হচ্ছে হাত ভালোভাবে পরিষ্কার করতো না, এভাবে বিভিন্নভাবে জীবাণু ছড়িয়ে যেত এবং এই জীবাণুগুলোই যে জীবরা হচ্ছে ভক্ষণ করতো তারা তাদের মাধ্যমে এগুলো হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়তো। কিংবা যদি বৃষ্টি হতো, বৃষ্টির পানি কী হতো, বৃষ্টির পানি এগুলোর সঙ্গে মিশে এগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। আমাদের দেহে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা কিন্তু এখনও নেই এবং এইসব অঞ্চলে মানুষ কী করে, মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টামিবায় আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে মিশে যায়। আচ্ছা, অ্যান্টামিবায় আক্রান্ত ধরো কোনো ব্যক্তি যদি অ্যান্টামিবা দ্বারা আক্রান্ত হয়, তখন সে যদি মাঠে বা যেখানে সেখানে যদি মল ত্যাগ করে, তাহলে সেই মলের মাধ্যমে সেই জীবাণুটা কোথায় মিশে যাবে, মাটিতে মিশে যাবে। এই মাটিতে হাত লাগালে বা এই মাটিতে যদি কোনো সবজি চাষ করা হয়, তখন এই জীবাণুটা কি থাকবে, সে সবজির মধ্যে লেগে থাকবে এবং সবজির ভেতরে এরা প্রবেশ করবে। রান্নার পরেও দেখা যাবে সেই জীবাণু তখনও বেঁচে আছে। হুম তারপর এভাবে কি হবে, অ্যান্টামিবা সংক্রমিত হয়। রান্নার পরেও দেখা যাবে সেই জীবাণুটা বেঁচে আছে এবং এভাবে অ্যান্টামিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় দুই চার দিনে এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যা হচ্ছে দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। হাঁচি, কফ, থুতু, কাশির মাধ্যমে সর্দির কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। আবার এইডস রোগ একবার হলে তা আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, এক সুই বহু লোকের ইঞ্জেকশন গ্রহণ এবং অসামাজিক কর্মকাণ্ড এই রোগ ছড়ায়। মামস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত এ সকল রোগ বাতাসের মাধ্যমে ছড়ায়, আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে আমাদের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। দেখো, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকির প্রতিরোধ ও প্রতিকার। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যান্টামিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে আমাদের কি করতে হবে, পালন করতে হবে। মনে রাখতে হবে, দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি বহন করে, তাই সকলের উচিত সুষম খাদ্যের প্রয়োজন। তাহলে আমাদের কি খাদ্যের প্রয়োজন? সুষম খাদ্যের প্রয়োজন। শুধু খাবার খেলেই হবে না, খাবারটা কি হতে হবে, সুষম হতে হবে। শুধু মাংস আর মাছ খেলেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না, একই সাথে তাজা শাকসবজি ও ফলমূল খেলেই তবেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। শুধুমাত্র মাছ মাংস খেলে কি হবে না, আমাদের সুষম খাদ্যের ঘাটতি পূরণ হবে না। এর জন্য আমাদের খেতে হবে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল। তবে আমাদের বেশি পরিমাণে খেতে হবে হচ্ছে ফাইবারযুক্ত শাকসবজি। ওকে, ভিটামিন ও খনিজ লবণ সুস্বাস্থ্য এবং রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের এই যে সুস্বাস্থ্য আর হচ্ছে রোগ প্রতিরোধের জন্য আমাদের কি প্রয়োজন? ভিটামিন এবং খনিজ লবণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার, স্বাস্থ্যবিধি মেনে হাত ও মুখ পরিষ্কার করা, নিয়মিত দাঁত ব্রাশ করা, হাতের নখ কাটা, সাবান ব্যবহার করা, গোসল করা ইত্যাদি। এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। রাস্তাঘাটে যেখানে সেখানে থুতু বা কফ না ফেলা, পথ চলতে বিশেষ করে ধুলোবালি উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই কি ব্যবহার করা? মাস্ক ব্যবহার করা। হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে এবং নাকে কি দিতে হবে? রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা কি করতে হবে? ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার জন্য কি ব্যবহার করতে পারো? টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য সকল জিনিসপত্র ব্যবহার এবং স্পর্শ থেকে এড়িয়ে চলতে হবে। খাবার পানি অবশ্যই কি হতে হবে? নিরাপদ হতে হবে। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়াজনিত রোগ এগুলো কি কারণে হয়ে থাকে? এগুলো হচ্ছে পানিবাহিত রোগ। পানিটা অবশ্যই নিরাপদ হতে হবে এবং বিশুদ্ধ হতে হবে। কলেরা, টাইফয়েড এগুলো হচ্ছে পানিবাহিত রোগ, তাই না? এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া সৃষ্ট এক ধরনের পানিবাহিত রোগ। তাই আমাদের খাবার পানিটা অবশ্যই কী হতে হবে? নিরাপদ হতে হবে। শুধুমাত্র খাবার পানি না, আমাদের পানি অবশ্যই কী হতে হবে? বিশুদ্ধ হতে হবে। পান করা, গোসল গোসল ও কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করাতে হবে। তবে ভাইরাস যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মেরে মাটিতে পুঁতে রাখতে হবে। কোনো পাখির যদি এই বার্ড ফ্লু রোগ হয়ে থাকে তাহলে তাকে কি করতে হবে? মেরে মাটিতে পুঁতে রাখতে হবে। ম্যাডকাউ এবং অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু মহিষও মেরে ফেলা উচিত, কারণ এরা চিকিৎসা চলাকালীন অন্যান্য পশু কী করতে পারে? আক্রান্ত করতে পারে। তাহলে দেখো, পাখিদের যে রোগ হয় সেটা হচ্ছে বার্ড ফ্লু, আর গরু মহিষের যে রোগ হয় সেটা হচ্ছে ম্যাডকাউ ও অ্যানথ্রাক্স। আর এই ধরনের রোগাক্রান্ত পাখি বা গরু মহিষ এগুলো যদি কোনো কারণে আমরা খেয়ে থাকি তাহলে সেই রোগগুলো আমাদের মধ্যেও ছড়াবে। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কিভাবে এইসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজেরা ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়, মসজিদে, মন্দিরে, খেলার মাঠ, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানে এই বিষয় নিয়ে আলোচনা করা উচিত। এই ব্যাপারে মানুষকে সচেতন করাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। হাতুড়ে ডাক্তারের চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এই ব্যাপারে আমাদের অবশ্যই কী করতে হবে? সচেতন থাকতে হবে এবং আমাদের সকলেরই কী রয়েছে? দায়িত্ব রয়েছে। তাহলে তাহলে দেখো এই অধ্যায়ে আমরা কী কী শিখলাম।
ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি কি নিম্নশ্রেণির জীব। ভাইরাস হচ্ছে কি একটি অকোষীয় জীব। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা এগুলো রোগ সৃষ্টিকারী জীব। পানি, বায়ু, অপরিচ্ছন্ন হাত কি করে রোগ জীবাণু ছড়ায়। স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন রোগ প্রতিরোধ করে। নেক্সট আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করি। দেখো, মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম অ্যান্টামিবা। জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে। নেক্সট দেখো, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রকৃত পরজীবী কথার অর্থ কী? জীবিত জীবদেহ ছাড়া জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ প্রকাশ করে না। আমরা জানি ভাইরাস হচ্ছে একটা প্রকৃত পরজীবী। নেক্সট দেখো দেখো ব্যাকটেরিয়াজনিত চারটা রোগের নাম: নিউমোনিয়া, কলেরা, ধনুষ্টঙ্কার, রক্তামশায়। জীব কারা? যে সকল জীবকে হচ্ছে তোমার খালি চোখে দেখা যায় না, যে জীবগুলো দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন সেগুলোই হচ্ছে অণুজীব। নেক্সট দেখো, কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড নিয়ে হচ্ছে ভাইরাসের দেহ গঠিত। নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? কক্কাস। শৈবাল ব্যবহৃত হয় আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে নাকি ঔষধ তৈরি করতে? এটা হবে এক ও দুই, আইসক্রিম প্রস্তুতকরণে এবং মাছ চাষের ক্ষেত্রে। মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। উদ্দীপকে পরজীবী জীবটি সৃষ্টি করে কি সৃষ্টি করে? রেড রাস্ট, ট্রাকিয়ার প্রদাহ, মাথার খুশকি। এটি হবে রেড রাস্ট এবং মাথার খুশকি। খ নাম্বার হচ্ছে মালেক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? ছত্রাক।